ভিতরে কালো রঙের কি দেখা যাচ্ছে? ফিতা দেখা যাচ্ছে। বাপের জন্য আর ঘুম আসতাছে। হ্যাঁ, তুই এসে ফাও টিপ্পা দে, ফাও।
আপনি কি সুগার ড্যাডি নাকি? তার আগে জানতে চাই।
ও লবণ ড্যাডি।
একটা বয়স্ক লোক যখন ঘুমায় তার ঘুম থেকে উঠাইয়া টিকটকে বসাও, এটা তোমার একটু মায়াও লাগে না?
ওনার সাথে
মানুষ, আপনি মজা পাচ্ছেন, সেলিব্রিটি আপনি, তো এই ভদ্রলোক কি মজাটা পাচ্ছেন আপনি একটু উত্তর দেবেন?
দেখছে, ছি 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 ছি, দুই বাচ্চার মা হয়ে ইসলাম। বুইড়াটা কি আছে নাকি মইরা গেছে? আচ্ছা, বুইড়াটা থাকুক আর মইরা যাক, তোর বাপের তো কি সৈয়দ। বাবি, আপনার চাচা কোথায়? তোর নাম সৈয়দ, কোত্থেকে চুরি করে আনছস? তোর নাম হওয়া উচিত জুয়েল সুর, জুইল্লা সুর। জানেন না দাদি, দাদা কই? জাহাঙ্গীর আলম ডিপু। এখন ও বলতে পারে ও আমাকে কি দেখে বিয়ে করেছে।
কি দেখে বিয়ে করছে?
কি দেখে?
না কিছুই দেখেন নাই।
না দেখেছি।
ওকে বিয়ে না করলে আমি একটা দুবাই শেখ বিয়ে করতাম। ইতনি সুন্দর है, मैं क्या करूं, क्या करूं, मैं क्या करूं। যে হ্যাঁ, এই জন্যই তো বুড়া বেটারে বিয়ে করছো টাকার জন্য।